Good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা সকাল সকাল সাতটা ট্রেনটা
হাই বলো। কোথায় যাচ্ছ?
মানে ট্রেনটাতে আমরা চলে যাচ্ছি আজকে পুরুলিয়া। তো এত সকালে এত ভোরে এত ঠান্ডা ছিল যে আমরা পুরো জ্যাকেট পুরো ফুল টুস একেবারে রেডি সব কিছু।
মাসির ঘর, মামা ঘর নয়?
তো আমার চাদরটাও মাথায় ছিল, ট্রেনে একটু মানে হাওয়াটা কম লাগছিল তাই আমি খুলেছি। তো আর এই যে ও কিন্তু চেপে পড়েছি, দশ টাকাতে চারটে চালের পাঁপড়ের প্যাকেট দেয় না, কেনা হয়ে গেছে।
এটা দেখ দেখ দাগ লাগিয়ে গেছে।
আর আমরা যেহেতু সকাল সকাল অনেক সকালে বেরিয়েছিলাম তাই চা খাইনি, তো ট্রেনে চা খেয়েছি। তো <clears throat> নেমে পড়েছি পুরুলিয়াতে। তো আমাদের যেহেতু স্টেশন গৌরীনাথ ধামে আমরা নামি, যেহেতু আমাদের পুরুলিয়া থেকে দশ কিলোমিটার যেতে হয় রাঁচি রোড। তো কিন্তু আমরা পুরুলিয়াতে টাউনে নেমে গেছি, রাসমেলা একেবারে দেখে পরে যাব বলে। তো কিন্তু এই যে এখনও একটা দোকান, একটা দুটো দোকান খুলেছে, কিন্তু বাকি সব দোকান বন্ধ আছে। যেহেতু অনেক রাত্রেবেলাতে ওরা দোকান বন্ধ করে, তো তাদেরকে তো সকালে উঠে রান্না করতে হবে, খাবে, চান করবে, তারপরে রেডি মানে খুলবে। তো দশটা এগারোটা বারোটার সময় দোকান মোটামুটি সব খুলে, তো তার আগে এত সকালে কিন্তু দোকান খোলে না। তো আমি জানতাম, কিন্তু ওর জিদ ছিল যে ও নাম নেমে দেখে তারপরে যাবে। যেহেতু আমাদের বাড়ি থেকে আবার গাড়ি ধরো, আবার পুরুলিয়া যাও, তো একটু মানে কি বলবো ঝামেলা আছে, তো ওই জন্যেই। আর ওই জন্য ও বাইকে আসতে খুশি, কিন্তু শীতকালে বিশ্বাস করো বাইকে খুবই ঠান্ডা লাগবে, তাই আমরা আসি না, ট্রেনে খুব কমফোর্টেবল। আর এই যে ফাঁকা পেয়ে দুষ্টু চেপে পড়েছে, কী করবে এখন তো এগুলো সব সব কিছুই বন্ধ। তো গেটটা কিন্তু খোলা ছিল, তাই দুষ্টু চেপে পড়েছে। অন্য যারা আশেপাশে বাচ্চা মেয়েরা আছে তারাও কিন্তু এই যে দেখতে পাচ্ছ বসে বসে আছে, খেলছিল, তো তার জন্যই তা দেখে পরে দুষ্টুও চেপে পড়েছে। তো আমরা কিন্তু এতক্ষণ মানে ঘোরাফেরা করছিলাম, তো অতক্ষণ দোকান কিছুগুলো খুলে মানে খুলেছিল। আর খুবই ঠান্ডা লেগে গেছে, দেখতে পাচ্ছ গলা ধরে গেছে, আবার যেহেতু এদিকে ওদিকে আসাও হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধ, আর একটা দুটো দোকান কিন্তু খোলা পেয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, মানে ভাবো একটা দোকানে কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে দেখছো ওই যে কাকুটা রান্না করছে, ওই কাকুটা সব কিছু মাল নামাচ্ছে। আবার অনেকজন কিন্তু কেনা বেচা করছিল, যেহেতু মালের মানে দোকানে অনেক কিছু মাল আবার রাখবে বলে। তো এগুলো সকালে গেছি বলে অনেক কিছুই দেখতে পেয়েছি। এই যে একজন দুজন একটা একটা করে কপ মানে খুলছে।
দোকান দোকান। তো কিছুটা মিনিমাম যে আমরা যখন বাড়ি যাই তার আগে অনেকগুলোই দোকান আমরা খোলা দেখতে পেয়ে গেছি, তো কিছুটা দেখতে। কিন্তু রাত্রেবেলাতে পুরুলিয়ার রাস দেখতে সবচেয়ে ভালো লাগে। মানে যারা যারা পুরুলিয়াতে আছে তারা সবাই জানো যে এত সুন্দর লাইটিং, এত সুন্দর মানে দেখতে লাগে, আর এত সুন্দর সব জিনিসগুলো লাইটে চকচক করে যে পুরো মানে কি বলবো চোখ একেবারে ধাঁধা লাগিয়ে দেবে। তো তোমাদেরকে দেখাতে সেটা পারলাম না, আমরা বাড়ি চলে এসেছি আর পরের দিন আমরা কিন্তু যাইনি, তো থকে গেছিলাম। আমরা ভাবলাম যেহেতু একদিনের জন্য এসেছি, ভাবলাম নিজেদের ঘরেই সময়টা কাটাই। তো এই যে দেখতে পাচ্ছ, তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো একে সবাই তো চেনো, এটা হচ্ছে বড় বোনু, এটা হচ্ছে ছোট বোনু, আর আমার ভাইও আছে, আর আরেকটা ছোট্ট নন্ন পুচকি বুনু হয়েছে, তো ওটাও শুয়ে আছে দেখতে পেয়েছো। দুষ্টু আগেই ননমাসির কাছে গিয়েছিল। তো আমাদের এসে খাওয়া দাওয়া চান সব কিছু হয়ে গেছে। তো এটা বিকেলবেলাতে ঘুরছিলাম, তো এই যে দেখতে পাচ্ছ ওরা হাই বলছে। তো এটা আমাদের পুরো বাড়িটা সব তো তোমাদেরকে আগে দুষ্টুর মামা বাড়ি দেখিয়েছি, তো পুরোনো ব্লগগুলো চেক করবে, তাহলে আমাদের বাড়িটা ঘরটা কীরকম তোমরা বুঝতে পারবে। তো যারা নতুন ভিউয়ার্স আছো তারা নিশ্চয়ই জানবে না, দেখোনি, তাই ভাববে এটা কোন দিকে কী সব এগুলো কে, তো তারা জানো না। তারা আগে বলবো যে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলেই দেখতে পাবে যে কে কে কার সাথে কী সম্পর্ক আর আমার বাড়ি কেমন, আমার বাড়িটা মানে আমার বাপের বাড়িটা কীরকম। তো চলো, এটা হচ্ছে আমাদের বাড়ির ধানের পালই। তো এখন অনেক ধান আসতে বাকি আছে। আর এই যে দেখতে পাচ্ছ তিন চারটা পাঁচটা ধানের পালো হয়ে গেছে। তো যারা টাউনের আছে তারা তো দেখোনি, দেখে থাকো। আর এটা আমাদের খামার, ঠিক আছে, এটা সামনের দিকে। আর আমাদের বাড়িটা কিন্তু অনেক বড়, যারা নতুন ভিউয়ার্স আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে না। আর আজকে সব বাচ্চারা মিলে প্ল্যান করেছে বাড়িতে চপ বানাবে। তো চপ বানাবে ওই জন্য এখানে দেখতে পাচ্ছ উনুন তৈরি করেছে বাইরেতে। আর যেহেতু জামাই এসছে তো তাকে তো শুধু চপ খেয়ে পরে <laughs> রাখা যাবে না, তার জন্য লুচিও হয়েছে, লুচির সাথে তরকারিও হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার রাঙাইদা লুচি বেলছে, এখানে মা শিখছে, আর ছোটো কাকিমা এই সাইডে আছে, ওরা চপের জন্য প্রস্তুতি করছে।
তো আজকে রাত্রে আমাদের চপ হচ্ছে লুচি হওয়ার পরে।
আর এই যে দেখতে পাচ্ছ উনানে আমি কিন্তু আগুন দিচ্ছি, কাঠ দিয়ে দিচ্ছি, আর আমার ছোটো ভাই হেল্প করছে, আর দুষ্টু ফোন দেখছিল।
আচ্ছা, ঘুগনি লুচি আর চপ। বাইরে উনান করানো হয়েছে আর চপ হচ্ছে
তো আর কি বলবো, চপগুলো একটু ঝাল হয়ে গেছিলো বলে দুষ্টু অতটা খেতে পারেনি, কিন্তু আমরা খেয়েছি।
এক হাঁড়ি চপ।
আর খুবই ছোটো ছোটো দোকানের মতন হয়নি, কিন্তু টেস্ট আছে, ভালো হয়েছিল। আর এই যে মা চপ করছে দেখতে পাচ্ছ, মায়ের কিন্তু হাতে লেগে গিয়েছিলো আগুনে, এতটা মানে আগুনটা জ্বলছে উপরে, কাঠগুলো দরদর দরদর করে পুড়ে যাচ্ছিলো। অনেক কাঠ, বাচ্চারাই কিন্তু সব কিছু সরঞ্জাম করে দিয়েছে। মানে আমার ভাইয়ের একটু বেশি শখ, মানে ওর ভাল লাগে এইসব করুক, মানে সব কিছু করুন।
এত এত দিয়েছে।
তার জন্য আমাদের বাড়িতে কিন্তু নানা রকমের জিনিস একসাথে মজা করে হতেই থাকে।
Morning second day,
তো পরের দিন সকালে এই যে দেখতে পাচ্ছ ছাদে উঠে গেছি, আর আজকে কিন্তু চলে যাব আবার শ্বশুরবাড়ি। আর এই যে দুষ্টু ছাদে পুরো একেবারে <laughs> দোকান খুলে বসে আছে। আর আমি এই ছাদ থেকে একটু এইদিকে ওইদিকে দেখছি, কারণ অনেক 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 জিনিস পরিবর্তন দেখতে পাচ্ছি।
home sweet home.
আর যেহেতু আমি এইখানে থাকি না, তো তার জন্য অনেক কিছুই আমার নতুন নতুন লাগছে, আর একটু চোখ দিয়ে দেখে যাচ্ছি, কারণ আবার পরের বার আসবো তখন <laughs> যাতে মনে থাকে যে কোনটা কোনটা দেখেছি। আর এই যে আমাদের ছোটো কাকার বাড়িটা হচ্ছে, ওদের ছাদটা হয় মানে আগে হয়নি, এখন আবার ছাদটা হচ্ছে।
এটা ছোট কাকার বাড়ি হচ্ছে, ওটা আমাদের পুরনো বাড়ি।
আর ওইদিকে কাছে পুরোনো বাড়িটা, আর এই যে দেখতে পাচ্ছ একই কাছে কাছে।
ওমা ওমা বাটানো ওমা মা মা
আর ওই যে ওটা গোলাপি কালারটা, ওটা হচ্ছে আমাদের
হুম।
বাটানি দাও আমি দেখো তো হবে কিনা।
পুরোনো বাড়িটা, আর ওইদিকে খামার। মানে বাড়িটা অনেক পুরো মানে বড়। আর এই যে দুষ্টু রানী আমাদের।
ওমা ওমা তানি দেখো তো।
আর এটা হচ্ছে আমার ছোট্ট বনু, সবচেয়ে ছোট বনু।
এখানে কি হয়েছে? এই না না টাকা, এমন টাকা, এমন টাকা, এমন টাকা, এদিকে টাকা,
তো চলো, যারা নতুন ভিউয়ার্স আছো প্লিজ কমেন্ট করো, জানাবে যে কেমন লাগছে। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।
এদিকে টাকা, এদিকে টাকা,
তো চলো আজকের জন্য কিন্তু টাটা, বাই।
এদিকে টাকা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার dustus_vlogsকে কোনোদিনও ভুলো না।
মুখটা দেখাচ্ছে নাই।
তো টাটা, বাই, গুড নাইট।